Durga তো সিংহবাহিনী, তাহলে ঘোড়ায় চেপে কেন? আরে না না, ওটা সিংহই, মুখটা ঘোড়ার মতো। বাংলার বহু বনেদি বাড়ির দুর্গা প্রতিমায় দেখা মেলে ঘোটকমুখী সিংহের। কিন্তু সিংহ কেন সিংহের মতো দেখতে নয়, কেন ঘোড়ার মতো দেখতে?
এর দু তিন রকমের ব্যাখ্যা দেয় লোকেরা, গবেষকরা। তারা বলে যে এই বাংলার পালেরা উড়িষ্যার দ্বারা প্রভাবিত হয়েই ঘোটকমুখী সিংহ তৈরি করতেন। উড়িষ্যার লোকরা সিংহটাকে এইভাবেই দেখত, আর আমাদের এই বাংলার পালেরা তখন সিংহ দেখেনি।
বাংলার জঙ্গলে সিংহ নেই, বাঘ আছে। বাংলার মানুষের সিংহ চাক্ষুষ করা উনিশ শতকের শেষে, চিড়িয়াখানা পত্তনের পর। আঠারোশো আশির দশকে চিড়িয়াখানায় সিংহের আমদানি। দুর্গার সিংহে বিপ্লব ঘটাতে নাকি সাহায্য করেছিল সাহেবদের সেই চিড়িয়াখানায়। তিরিশের দশকে একচালা ভেঙে প্রথম পাঁচ চালা প্রতিমা গড়েছিলেন কুমোরটুলির শিল্পী গোপেশ্বর পাল।
গোপেশ্বর পাল মানে সম্মানীয় গোপেশ্বর পাল মারা গেছেন, তার ছেলের কাছ থেকেই শুনেছি, তিনি বলেছিলেন যে গোপেশ্বর পাল ওদের চিড়িয়াখানায় পাঠাতেন সিংহের লাইফ স্টাডি করতে।
তবে এর ভিন্ন মতও রয়েছে। মধ্যযুগের বাংলার ভাস্কর্যে কিন্তু সিংহের দেখা মেলে, তাই বাঙালি শিল্পীরা সিংহের আদলের সঙ্গে পরিচিত ছিলেন না, সেটা বোধহয় পুরোপুরি ঠিক নয়। ঘোটকমুখী সিংহের আবার অন্য যুক্তিও রয়েছে। বৈষ্ণব বাড়ির প্রতিমায় সিংহ ঘোড়ার আদলে, আর শাক্ত বাড়িতে সিংহেরই মতো। কৃষ্ণনগরের রাজবাড়িতে দুর্গা পূজিত হন রাজ রাজেশ্বরী রূপে, সিংহ সেখানে ঘোটকমুখী। Sovabazar রাজবাড়িতেও কিন্তু তাই। আবার তৃতীয় একটি মতও রয়েছে। ব্রিটিশ রাজশক্তির প্রতীক ছিল পরাক্রমশালী সিংহ। এদেশে ঔপনিবেশিক স্থাপত্যে তাই সিংহের ছড়াছড়ি। অনেকের মতে সেই সিংহেরই প্রভাব পড়ে দুর্গার বাহন কল্পনায়।